কোনো বিপদ হয় সুষ্ঠুভাবে এ করুন।
নম সর্ববিঘ্ন নাশায় নমো নমঃ। গদকং জলং দেবাদিদেব ঘুরবে, তোমরাও সাথে সাথে যাবে। তোমাদের সবাইকে মন্ত্র বলে উচ্চারণ করে দিলাম।
শেষ হয়ে গেলে আমাদের স্টেজে প্রোগ্রাম হবে ড্যান্স হাঙ্গামা এবং রাতে হবে এক ঝাঁক বাউল। রাত আমার দু ঘন্টা, তারপর দু ঘন্টা পর আবার শুরু হবে ঝাঁক বাউল। তার আগে ঝাঁপ শেষ হলে আমাদের অনুষ্ঠান লাঠি খেলা, লাঠি খেলার পর ড্যান্স হাঙ্গামা দু ঘন্টা। মণ্ডলীর কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা আমাদের অনুষ্ঠানটিকে সবাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমাদের অনুষ্ঠান এখনই শুধু দর্শক মণ্ডলীর উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা অযথা ভিড় করবেন না, আপনারা সুষ্ঠুভাবে ঠিক আপনারা সহযোগিতা করুন, গুলগুলি করবেন না অযথা। ড্যান্স হাঙ্গামা দু ঘন্টা, তারপর শুরু হবে এক ঝাঁক বাউল। আপনারা সরে যান, একটু সাইড হয়ে দাঁড়ান। আপনারাও ঝাঁক কমিটির উদ্দেশ্যে জানানো যাচ্ছে আমাদের, যাতে আমরা অনুষ্ঠানটা করতে পারি। আমাদের এই অনুষ্ঠান শেষ হয়ে গেলে একটা খুব নির্বিঘ্নে ঘটে, তার জন্য আপনারা আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনারাও আনন্দ উপভোগ করুন এবং অন্যকে আনন্দ উপভোগ। ঝাঁপ শুরু হবে, মূল সন্ন্যাসী উপরে উঠছে ঝাঁপের উপরে, ওপর থেকে শুরু খেলা, তারপরে অনুষ্ঠান হচ্ছে লাঠি খেলা, তারপরের অনুষ্ঠান আমাদের ড্যান্স হাঙ্গামা, তারপরে হবে ঝাঁক বাউল। জন্য বিপদের সংকেত আসতে পারে, আপনারা সহযোগিতা করুন যাতে না কোনো বিপদ হয়, সুষ্ঠুভাবে এ করুন। জানাই শুভ chorok পূজার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এবং আগামী আপনারা নিজেরা ঝাঁপ ঠেঙা পা ভাঙবে কোথায়, বাচ্চা কাচ্চা এখানে অযথা ঠেলাঠেলি করবেন না, ভিড়ভাট্টা করবেন না, যাতে একজনকে এক হয়ে গেছে। সন্ন্যাসী ভাইদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনার খুব সুষ্ঠুভাবে শান্তি মনে একাগ্রতা ভাবে বাবাকে দেখে সাংস্কৃতিক মঞ্চ থেকে দেখতে পাবেন। ধূপকাঠি, মিটিয়াখালী, যুগের চক, খাস কুমড়োখালী আগত দর্শক। ঝাঁপ শেষ হলে সন্ন্যাসী ভাইদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, ঝাঁপ শেষ হলে আপনাদের খাওয়ার ব্যবস্থা আছে, সাগরের ব্যবস্থা আছে, আপনারা ওইখানে চলে যাবেন। সন্ন্যাসী আমাদের আপনারা আনন্দ উপভোগ করুন এবং অন্যকে আনন্দ উপভোগ করতে দিন। আমরা অযথা সুধী দর্শক মণ্ডলী, যারা যাদের ঝাঁপ থুমকাটি শিব মন্দির কমিটি থেকে chorok পূজার আন্তরিক প্রীতি শুভেচ্ছা।
হ্যালো, পূর্ণ করে হবে, পূর্ণ হবে সেইভাবে ভগবানকে ভাবে আপনারা ফলমূল গ্রহণ করুন, কুড়ান, যাতে অন্যের ক্ষতি না হয়। সন্ন্যাসী ভাইদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনাদের ঝাঁপ পর্ব শেষ হলে সাগর হালদারের বাড়িতে চলে যাবেন, ওখানে আমাদের আপনাদের খাওয়ার ব্যবস্থা আছে। দর্শকবৃন্দের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা সন্ন্যাসী ভাইদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা স্টেজের দিকে কোনো ফলমূল ছুড়বেন না। আগত দর্শনার্থীকে জানাই শুভ chorok পূজার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আমাদের মূল সংস্কৃতি মঞ্চ থেকে দেখতে পাবেন নিউ অদিতি অপেরার বাউল সংস্থার এক ঝাঁক সংস্থার এক ঝাঁক বাউল, এক ঝাঁক বাউল, এক ঝাঁক বাউল। দর্শক মণ্ডলীর উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আগত দর্শনার্থীকে জানাই শুভ chorok পূজার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমাদের খেলা দ্বিতীয় পর্বের অনুষ্ঠান ড্যান্স হাঙ্গামা মূল সংসদরও সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি করো। নিচে যারা আছো করো, আমাদের প্রচুর সন্ন্যাসী ঝাঁপ খেতে এখন বাকি আছে। যারা ঝাঁপ খাচ্ছেন সন্ন্যাসী ভাইদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা নেপাল হালদারের বাড়িতে চলে যান, সাগর হালদারের মামার বাড়ি আপনাদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, ওখানে গিয়ে আপনারা স্নান করে নিরামিষ ভাত খেয়ে আসুন, তারপরে অনুষ্ঠান দেখবেন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মূল সংস্কৃতি অনুষ্ঠান। সন্ন্যাসী ভাইদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা স্টেজ জিনিস আছে, স্টেজের সামনে অনেক মূল্যবান জিনিস আছে, ক্ষতি হয়ে যাবে। পান্ডের ছেলেকে বলছি স্টেজের দিকে কোনো মাল ছুড়বি না। হ্যাঁ তা কি, তুমি স্টেজের দিকে কোনো মাল ছুড়বেন না, স্টেজে অনেক মূল্যবান জিনিস আছে, নষ্ট হয়ে যাবে। শিব মন্দির পূজা কমিটির পক্ষ থেকে আগত দর্শনার্থীকে জানাই শুভ chorok পূজার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আপনি পাবেন মূল স্টেজ থেকে দেখতে পাবেন ড্যান্স হাঙ্গামা এবং আল্লাহ। আপনারা একটু তাড়াতাড়ি ঝাঁপটা সমাপ্তি করুন, যাতে আমরা অনুষ্ঠান আছে লাঠি খেলা, লাঠি খেলা তারপরের অনুষ্ঠান থুমকাটি যুগিয়ার চক মিটেখালি ও খাসকুমড়োখালি। শুভেচ্ছা অভিনন্দন। সামনের দিকে শুভজিৎ এবং অনন্দ অন্যকে আনন্দ উপভোগ করতে দিন, আপনারা অযথা হুটোহুটি করবেন না। হচ্ছে যে আপনারা অযথা হুটোহুটি করবেন না, অযথা হুটোহুটি করে আপনাদের নিজেদের ক্ষতি নিজেরা ডাকবেন না, যাতে আপনাদের হাত পা কোনো বিঘ্ন না ঘটে, তার জন্য।
শেষ হয়ে গেলে দলে দলে সেখানে যুক্ত হয়ে সেবা করুন। শুধু শুধু গ্রামবাসী মণ্ডলীর নিউ অদিতি অপেরা এক ঝাঁক বাউল, এক ঝাঁক বাউল, এক ঝাঁক বাউল আছে, তাদের গায়ে লাগতে পারে। দুলাল দা বা বর্দা একটু তাড়াতাড়ি করুন, সন্ধ্যা হয়ে এলো, আমাদের অনেক অনুষ্ঠান আছে। দর্শক ফল নিয়ে উঠুন, আপনাদের দেরি করলে আপনারা দেরি করলে আমাদের মূল অনুষ্ঠান অনেক পিছিয়ে যাবে। আপনারা হাঙ্গামার পরে শুরু হবে নিউ অদিতি বাউল সংস্থার এক ঝাঁক বাউল, এক ঝাঁক বাউল। ঝাঁপ পর্ব শেষ। হ্যালো হ্যালো হ্যালো, আমাদের ঝাঁপ পর্ব এখানেই শেষ হয়েছে, চলে যাবেন। সন্ন্যাসী ভাইদের উদ্দেশ্যে জানানো জানাই শুভ chorok পূজার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। সামন শেষ সন্ন্যাসী পড়ছে, আপনারা একটু সামানটা ফাঁকা করুন, সামানটা ফাঁকা করুন। শেষ সন্ন্যাসী যাচ্ছে, আপনারা সামানটা ফাঁকা করুন। রাস্তা দিন, রাস্তা দিন, রাস্তা দিন, সবাই সরে যান, সবাই সরে যান, যাবেন না। এরপরে আমাদের প্রথম পর্বের অনুষ্ঠান শেষ হয়েছে, দ্বিতীয় পর্বের অনুষ্ঠান লাঠি খেলা।